আপনারা যারা প্রবাসে আছেন তাদের জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে এসেছে নানান সুযোগ সুবিধা, কিন্তু আপনাদের প্রবাসী কল্যাণ ব্যাংক সম্পর্কে তেমন কোনো ধারণা না থাকার কারণে আপনারা জানেন না যে আসলে প্রবাসী কল্যাণ ব্যাংক আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা দিতে পারে। তাই এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি এই সুবিধা নিতে পারেন এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে। এছাড়াও প্রবাসে বসে অনলাইনে কিভাবে প্রবাসী কল্যাণ ব্যাংকের সেবা গ্রহণ করবেন সেই বিষয়েও থাকবে বিস্তারিত। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই জেনে নিব প্রবাসী কল্যাণ ব্যাংক কি কি সুবিধা প্রবাসীদের জন্য দিচ্ছে। প্রথমেই রয়েছে স্বল্প সুদে ঋণ প্রদান, অর্থাৎ প্রবাসে যাওয়ার আগে এবং ফিরে আসার পরে স্বল্প সুদে এই প্রবাসী ব্যাংক থেকে ঋণ নিতে পারবেন খুব সহজে। এরপর যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে রেমিট্যান্স বিনিয়োগ পরিকল্পনা, অর্থাৎ রেমিট্যান্স সঠিকভাবে ব্যবহার এবং বিনিয়োগে সহায়তা করা। এরপরে যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে সঞ্চয় স্কিম, অর্থাৎ মাসিক সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যতে বড় অঙ্কের অর্থ জমা করার সুযোগ পাবেন এই ব্যাংকের মাধ্যমে। এরপর যে সুযোগটি রয়েছে সেটি হচ্ছে শিক্ষা ঋণ। প্রবাসীদের সন্তানদের শিক্ষা বিস্তারের জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক শিক্ষার জন্য বিশেষ ঋণ প্রদান করে থাকে। এরপর যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে বীমা সুবিধা। প্রবাসীদের জন্য জীবন বীমা সুবিধা রয়েছে। এরপর যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে আবাসন ঋণ, অর্থাৎ দেশে বাড়ি নির্মাণের জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি খুব সহজে আবাসিক ঋণ নিতে পারবেন। অর্থাৎ এই সকল সুবিধাগুলো আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে খুব সহজে পেয়ে যাবেন। তাহলে চলুন এখন আমরা জেনে নেই কিভাবে এই সকল সুবিধা আপনি গ্রহণ করবেন। আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে এই সুবিধাগুলো নেওয়ার জন্য আপনাকে কিছু ধাপ অনুসরণ করতে হবে। প্রথমত ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এই অ্যাকাউন্ট খুলতে আপনার কী ধরনের ডকুমেন্টস লাগবে? আপনার একটি পাসপোর্ট কপি লাগবে, ভিসার কপি লাগবে, প্রবাসী পরিচয়পত্র বা ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে, জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। এরপর নির্দিষ্ট ফর্ম পূরণ করে তা ব্যাংকে জমা দিবেন প্রয়োজনীয় ডকুমেন্টস সহ। এরপর চলুন আমরা জেনে নেই অনলাইনে ব্যাংকের সুবিধা কিভাবে আপনি ব্যবহার করবেন। অর্থাৎ আপনি যদি প্রবাসে বসে এই ব্যাংকের সুবিধা নিতে চান তাহলে আপনাকে অনলাইনের মাধ্যমে নিতে হবে। তাহলে চলুন আমরা দেখে নেই কি কি সুবিধা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্রথমত রেমিট্যান্স পাঠানোর সুবিধা, অনলাইনে ঋণের আবেদন, রেমিট্যান্স পাঠানোর সুবিধা, অর্থাৎ আপনি বিদেশে বসেই প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে রেমিট্যান্স পাঠাতে পারবেন অনলাইনে। এরপর যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে অনলাইনে ঋণের আবেদন।
আপনি যদি লোন নিতে চান সেক্ষেত্রে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ঋণের আবেদন করতে পারবেন খুব সহজে। এরপর যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে সঞ্চয় স্কিম অংশগ্রহণ। অর্থাৎ আপনি যদি কোনো সঞ্চয় স্কিম পারচেস করতে চান সেক্ষেত্রে আপনি অনলাইনে আপনার একটি অ্যাকাউন্ট থাকলে ঘরে বসেই আপনি একটি সঞ্চয় স্কিম পারচেস করতে পারবেন। এরপর যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে অ্যাকাউন্ট ব্যালেন্স ও ট্রানজ্যাকশন চেক করা। আপনি ঘরে বসেই অনলাইন ব্যবহার করে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স এবং ট্রানজ্যাকশন চেক করতে পারবেন। আপনার মোবাইল বা কম্পিউটার থেকে ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে বা অ্যাপস ব্যবহার করে এই সেবা নিতে পারবেন খুব সহজে। এই জন্য আপনার প্রয়োজন হবে একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট, ইন্টারনেট সংযোগ এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, প্রবাসী কল্যাণ ব্যাংকের এই সুযোগগুলো আপনাকে আর্থিকভাবে শক্তিশালী হতে সাহায্য করবে। তাই এখনই যোগাযোগ করুন এবং নিজের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করুন। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে শেয়ার করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।